আলিপুরদুয়ার জেলার ভাটিবাড়ি যেখানে এক বছর এগারো মাসের একটি বাচ্চা রয়েছে যে কিনা এখনো ঠিক করে কথাই বলতে পারছে না তবুও জিতে নিয়েছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের শিরোপা কিন্তু কি করে জিতে নিল সে এই শিরোপা সবকিছু জেনে নেব এই ভিডিওর মাধ্যমে আলিপুরদুয়ার জেলার ভাটিবাড়িতে বাবা মায়ের সঙ্গেই থাকে এক বছর এগারো মাসের ময়ুক সরকার বাবা পেশায় একজন ছোট ব্যবসায়ী এবং মা গৃহবধূ সরাসরি আমরা তাদের কাছ থেকে শুনে নেব কি করে ময়ূকের এই অর্জন কি করে বুঝলেন ছেলের মধ্যে এই প্রতিভা রয়েছে কি বলবেন এই বিষয়ে বোঝা বলতে ও ছোটবেলা থেকেই ওর একটু মানে ক্রাইটেরিয়াগুলো একটু আলাদা রকম আমার চোখে মনে হয়েছে কারণ ও ছোটবেলা থেকেই যে কোনো একটা জিনিস খুব মানে ধ্যান দিয়ে শুনে বুঝে তারপরে ইয়ে করে তো ছোটোবেলা থেকে ওর চোখ মুখের যে ধরন সেই জিনিসগুলো দেখে আমার মনে হয়েছে ও একটু এক্সট্রা অর্ডেনারি ট্যালেন্ট হয়তো ওর মধ্যে আছে তো সেই হিসাবেই ওর মা চেষ্টা করেছে আজকে তার রেজাল্ট বেরিয়েছে আমি বাবা হিসাবে খুবই গর্বিত এবং আমার ছেলে যেটা আমি খুব এই আনন্দ বলে বোঝানো যাবে না খুবই ভালো লাগছে এবং কি বলবো এই এটা একটা আলাদা শোক এবং ফিলিংস বাবা হিসাবে আমার তবে এই সমস্ত কিছুর পেছনে তার মায়ের অবদানটাই বেশি আপনার ধারণাতে ছিল যে ময়ুক এক বছর এগারো মাসে এই প্রতিভা অর্জন করবে সেটা প্রথমে তো বলা যায় না ওইভাবে যে একটা ছেলে তো হঠাৎ করে হয়ে যায় না তবে বিশেষ করে তার মা খুব খেটেছে বাচ্চার পিছনে এত পরিশ্রম করে নানান ধরনের রান্না তারপরে সমস্ত কাজ বাড়িতে আর কেউ সেরকম কেউ নেই একাই ও সমস্ত কিছু কাজকর্ম করে ওই ফাঁক মতো সেই বাচ্চাটাকে ছোটো ছোটোর থেকে একদম দেখে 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 খুব পরিশ্রম করেছে ওর মাই বেশি আমি জাস্ট ওকে সাহায্য হালকা সাহায্য করেছি কিন্তু বিশেষ মানে সম্পূর্ণ দায় মানে এটার পিছনে অবদান তার মায়ের ভবিষ্যতে ছেলেকে আমি চেষ্টা করব ও যেন আগামী দিনে বিশেষ সমাজের কোন বিশেষ কোনো কাজে লাগে এবং সমাজের সেবা করতে পারে সেই যোগ্যতা তার আমি চেষ্টা করব তাকে তৈরি করার বাকি ঈশ্বর ভগবান জানে দাদা আপনার নাম আমার নাম রঞ্জন সরকার আমার বাড়ি ভাটি বাড়িতে দিদি কেমন লাগছে ছেলের এই অর্জন মা হিসেবে আমার খুবই ভালো লাগছে ও এত ছোট বয়সে ওর দু বছর এখনো হয়নি এক বছর এগারো মাস বয়স ওর এখন এত এখনই যে এত কিছু পারে ও এটার জন্য মানে আমার খুবই গর্ব হচ্ছে ওর প্রতি হ্যাঁ হ্যাঁ এই বয়সে অনেকে কথাই বলতে পারে না ঠিক করে আর ও মানে ও কি সাত মাস বয়স থেকে ও মানে ডাকগুলো শিখে গেছিল ও দাদা বাবা এগুলো ডাকতো তো তারপর থেকেই ও এখন তো ও সব কিছুই বলতে পারে মানে কথা সবই বলতে পারে অনলাইনে দেখতাম সবাই ছোটো ছোটো বাচ্চাগুলোর ওই ভিডিও দেখতাম ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে তারপর এশিয়া বুক অফ রেকর্ডসে নাম নথিভুক্ত করেছে তো তারপর থেকে আমারও ইচ্ছা হলো যে ওর যেগুলো পারে সেগুলো আমিও দিই দেখিয়ে পারে আসে কিনা নাম তো তারপরে ওকে দেওয়া ওই ও জানার একটু আগ্রহ ছিল তারপর যে কোনো কিছু ওই মানে খুব কথা বলতে মানে জানার খুব আগ্রহ ওর এটা কি ওটা কি জিজ্ঞেস করতো জানতো তারপর থেকে ওই বই নিয়ে অল্প অল্প করে আমি খেলা চলে চলে ওকে মুখে মুখে বলতাম ওভাবে তো নিয়ে বসা হয় না ওই খেলা চলে চলে বলতাম ও বলতে বলতে শিখে যেত ভবিষ্যতে এই ময়ূরকে নিয়ে আপনার কি পরিকল্পনা রয়েছে একটু যদি বলেন চেষ্টা করব আগামী দিনগুলোতে যাতে ও আরো কিছু করতে পারে আরো কোনো প্রতিভা নিয়ে ওকে আরো কিছু করতে পারি ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম নথিভুক্ত করতে গেলে কি করে করতে হবে আমাদের দর্শকদের যদি কিছু একটু বলেন ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের ওয়েবসাইটে গিয়ে যার যে প্রতিভা আছে ওটা নিয়ে ওই অনলাইনে ফর্ম ফিল করে মানে ওই ভিডিও রেকর্ড করে অনলাইনে ফর্ম ফিল করে দিতে হবে আপনার নাম আমার নাম